নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছ, নতুন বছর শুরু হতে না হতেই আমরা চললাম বিষ্ণুপুর। ঘড়ির কাঁটা এখন ভোর 5:30 বাজে। আমরা বেরিয়ে পড়লাম বাইকে করে কলকাতা থেকে বিষ্ণুপুরের পথে। চলো দেখে নিই আজকে আমাদের বাইক রাইড কেমন হলো আর কতক্ষণ লাগলো আমাদের পৌঁছতে। সূর্যের আলো সবে ফুটেছে। আমরা এখন যাচ্ছি বিবেকানন্দ সেতুর ওপর দিয়ে, আর ওই পাশেরটাই ওটা হলো নিবেদিতা সেতু। ওই দেখো, অনেকেই কিন্তু বেরিয়ে পড়েছে প্রাতঃভ্রমণের পথে। এই ঠান্ডায় একটু চা না হলে চলে নাকি? তাই পথে যেতে যেতে একটা চায়ের দোকান পড়লো, ব্যাস অমনি দাঁড়িয়ে পড়লাম। বাইক থামিয়ে একটু চা খেয়ে নিলাম।
এ ওরা এখানে চা খেয়ে আবার গেল বললো।
কোথায় তোমাদের ভিডিও করছে?
ও বাবা গো,
খুব ঠান্ডা
হ্যাঁ।
বাইরে, কিন্তু খুব ঠান্ডা দেখতে পাচ্ছ আশা করি। আমাদের চা খাওয়া হয়ে গেছে, আবার মুখ চোখ সব ঢেকে নিলাম। চলো তোমাদেরকে এবার এই কুয়াশা ভর্তি পথ দেখাই, কি অপূর্ব লাগছে দেখো সামনেটা। বাইকে যেতে একটু কষ্ট হলেও সামনের পরিবেশটা কিন্তু অপূর্ব লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলতি পথে কচুরির দোকান দেখতে পেয়ে নেমে পড়লাম। কাকার দোকানে গরম গরম কচুরি ভাজছে দেখলাম, আর সাথে ছিল ঘুগনি। না না না, এই দোকানটা হাজরার মোড়ে অবস্থিত, তবে কেউ কলকাতার হাজরার মোড় ভেবে গুলিয়ে ফেলো না। আমরা যাচ্ছিলাম কলকাতা থেকে আরামবাগের পথ ধরে বিষ্ণুপুর। তো আরামবাগ যাওয়ার আগে যে হাজরার মোড় পড়ে, এটা সেই হাজরার মোড়।
আমরা চলে এসেছি এখন আরামবাগে। আরামবাগ ছাড়িয়ে আমরা এখন রয়েছি গোবিন্দপুর। গোবিন্দপুর থেকে বিষ্ণুপুর আর বেশিক্ষণ বাকি নেই, তবে তার আগে পড়বে জয়পুর ফরেস্ট, যেটার জন্য সবথেকে বেশি এক্সাইটেড ছিলাম আমি। চলো দেখে নিই আমাদের জয়পুর ফরেস্ট যেতে কতক্ষণ লাগলো আর জয়পুর ফরেস্টের রাস্তাটা কেমন। গোবিন্দপুর থেকে জয়পুর ফরেস্ট যেতে আর 2 কিলোমিটার বাকি, আর বিষ্ণুপুর ঢুকতে 15 কিলোমিটার, মানে খুব কাছাকাছি চলে এসেছি আমরা। এই যে দেখতে পাচ্ছ তোমরা বনলতা হোটেল, হ্যাঁ এখান থেকেই শুরু হচ্ছে জয়পুর ফরেস্টের রাস্তা। জয়পুর ফরেস্ট শুরু হওয়ার আগে নেমে একটু চা খেয়ে নিলাম। এখানে চাটা অপূর্ব খেতে, তোমরা কেউ এলে এখান থেকে ট্রাই করতে পারো। এই যে বনলতা রিসর্ট থেকে শুরু হচ্ছে জয়পুর ফরেস্টের রাস্তা। চলো তোমাদেরকে এবার জয়পুর ফরেস্টটা ঘুরিয়ে দেখাই। বাইকে করে জয়পুর ফরেস্ট ভ্রমণ এক অপূর্ব অভিজ্ঞতা, সেটা বলে বোঝানো যাবে না। খুব আনন্দ হচ্ছে, আশা করি তোমরা দেখে বুঝতেও পারছো যে কত সুন্দর রাস্তাটা। জয়পুর ফরেস্টের এই রাস্তায় ডিয়ার ক্রসিং বোর্ড আর এলিফেন্ট ক্রসিং বোর্ড টাঙানো রয়েছে। শোনা যায় নাকি এই রাস্তা দিয়ে হাতি আর হরিণের দল পারাপার করে, তবে সবসময় এদের দেখা যায় না। তাও মানুষকে সতর্ক করার জন্য এই বোর্ড লাগানো, যাতে তারা আস্তে ড্রাইভ করে।
এই জয়পুর ফরেস্টের মধ্যে মোট 3টে রিসর্ট রয়েছে। তার মধ্যে 1 নম্বরে রয়েছে বনলতা রিসর্ট, তোমরা সেটা শুরুতেই দেখে নিয়েছো। 2 নম্বরে পাবে বনশ্রী রিসর্ট, এই যে গেল। এরপরে রয়েছে আরণ্যক রিসর্ট। তোমরা যদি কেউ ছুটি কাটাতে চাও জঙ্গলের মধ্যে, তাহলে চলে আসতে পারো বুকিং করে এই 3টে রিসর্টের মধ্যে যে কোনো একটিতে। জয়পুর ফরেস্ট ভ্রমণ করতে করতে আমার নতুন বন্ধুরা যদি হয়ে থাকো কেউ, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। আর সকলকে বলছি লাইক আর কমেন্ট করতে যেন ভুলো না। তোমাদের থেকে ফিডব্যাক পেলে তবেই নতুন নতুন আরও ভিডিও আনার সাহস পাবো। তাই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে শেয়ার করতে পারো। এই ফরেস্টের রাস্তা কিন্তু বেশ লম্বা, তোমরা দেখতে পাচ্ছ আশা করি আমরা কতক্ষণ ধরে ড্রাইভ করে এই রাস্তা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, জয়পুর ফরেস্ট বেশ বড়। জয়পুর ফরেস্টের এই সুন্দর রাস্তাটি অতিক্রম করে আমরা এখন এসে পৌঁছেছি বিষ্ণুপুরের পথে। হ্যাঁ, বিষ্ণুপুর ঢুকছি আমরা। কলকাতা থেকে বিষ্ণুপুর পৌঁছতে মোট আমাদের 5 থেকে 5.5 ঘন্টা লাগলো। আমরা এখানে এসে এই মোনালিসা লজটি নিয়েছিলাম একদিনের জন্য। এসেই ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। আমরা প্রথমে যাব রাসমঞ্চ, চলো তোমাদের দেখিয়ে নিই। এসে পড়েছি আমরা রাসমঞ্চে। এখানে জন প্রতি 25 টাকা করে টিকিট লাগে। ল্যাটেরাইট পাথরের ভিত্তিবেদির উপর স্থাপিত এই উন্নত মানের বর্গাকার কাঠামো সৌধটি ইষ্টক দ্বারা নির্মিত। এর কেন্দ্রস্থলে আছে ক্ষুদ্র গর্ভগৃহ ও তার তিন দিকে বারান্দা। গর্ভগৃহের বহির্ভাগের চারিদিকে তিনটি সারিতে খিলানসহ দ্বার দৃষ্ট হয়। আনুমানিক 16,000 খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠিত। যদিও ভিত্তিবেদির সম্মুখভাগের খিলানের শৈলী এবং আরও অন্যান্য স্থাপত্যরীতির বৈশিষ্ট্য অনুসারে বলা যায় এটি আরও পরে আনুমানিক সপ্তদশ শতাব্দীর শেষার্ধে নির্মিত হয়েছিল।
রাসমঞ্চ দেখেই চলে গেলাম আমরা লাঞ্চ করতে। লাঞ্চের আজকের মেনু ছিল ভাত, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, একটা সবজির তরকারি, মাছের কালিয়া আর পোস্তর বড়া। খেয়ে নিয়েই চলে গেলাম আমরা জোড়া মন্দিরের পথে। জোড়া মন্দিরের সামনেই চোখে পড়ল পোড়ামাটির হাট। আসুন ভেতরে গিয়ে দেখি। অষ্টাদশ শতকে মল্ল রাজাদের আমলে বিষ্ণুপুরে জোড়া মন্দির স্থাপিত। এটিও ল্যাটেরাইট পাথর দ্বারা নির্মিত। উত্তর এবং দক্ষিণ দুই প্রান্তে এই মন্দির রয়েছে। এই মন্দিরটি আনুমানিক 1726 খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল। জোড়া মন্দির ঘোরা শেষ, চলো যাই এবার নন্দলাল মন্দির। চলে এসেছি আমরা নন্দলাল মন্দিরে। ল্যাটেরাইট পাথরে নির্মিত এই মন্দিরটি একরত্ন শৈলীর। দক্ষিণমুখী এই মন্দিরে শুধুমাত্র ত্রিখিলান প্রবেশপথের পার্শ্ববর্তী অংশগুলোতেই অলঙ্করণ এর দেখা যায়। এই মন্দিরের প্রতিষ্ঠা কবে হয়েছে তা লেখা নেই, তবে শোনা যায় অষ্টাদশ শতাব্দীর শেষার্ধে কোনো এক সময় নির্মিত হয়েছিল। নন্দলাল মন্দির ঘোরার পর আমরা গেলাম রাধা গোবিন্দ মন্দির। এই মন্দিরটি পূর্বমুখী একরত্ন শ্রেণীর এবং ল্যাটেরাইট পাথর দ্বারা নির্মিত। এই মন্দিরটির ছাদ ঈষৎ বাঁকানো, এর কেন্দ্রস্থলে রয়েছে চূড়া বা রত্ন, যা অমলক ও কলস দ্বারা আচ্ছাদিত। সম্মুখভাগেই রয়েছে ত্রিখিলান বিশিষ্ট আয়তাকার দালান। আনুমানিক 1726 খ্রিস্টাব্দে রাজা কৃষ্ণ সিংহের আমলে এটি নির্মিত হয়েছিল। এই মন্দিরের দেওয়াল, গাত্র ও কার্নিশের নিচের দেওয়াল বা রিলিফ ভাস্কর্যে শোভিত। যে কটা মন্দির আমরা এতক্ষণ দেখলাম সবকটাই কিন্তু একদমই পাশাপাশি। ওই যে দেখো নন্দলাল মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ, তার মানে বুঝতেই পারছো কতটা কাছাকাছি এই মন্দিরগুলো অবস্থিত। এরপরেই চলে গেলাম আমরা একটু কেনাকাটি করতে। তারপরেই গেলাম শ্যামরাই মন্দির। ইষ্টক নির্মিত পঞ্চরত্ন শ্রেণীর এই মন্দিরটির চারিদিকেও তিন খিলানযুক্ত বারান্দা রয়েছে। টেরাকোটা অলঙ্করণের উৎকর্ষ ও প্রাচুর্য মন্দিরটিকে অনন্য করে তুলেছে। এই মন্দিরের ভিতরে রাসমণ্ডল ও অপরাপর প্রাসঙ্গিক উপাখ্যানের সমন্বয় উল্লেখযোগ্য। এছাড়াও কৃষ্ণলীলা দৃশ্যের পাশাপাশি লতাপাতার অলঙ্করণও রয়েছে। আরও রয়েছে শিব ও শাক্ত উপাসনা সম্পর্কিত ঘটনা এবং রামায়ণ মহাভারতেরও বিভিন্ন ঘটনাবলী। শোনা যায় বীর হম্বীরের পুত্র রঘুনাথ সিংহ এই মন্দিরটি নির্মাণ করেন আনুমানিক 1643 খ্রিস্টাব্দে। এই মন্দিরটি রাধাকৃষ্ণের নামে উৎসর্গকৃত। সারাদিন ধরে সবকটি মন্দির ভ্রমণের পর সর্বশেষ বাকি রইল দলমাদল কামান।
পেটা লোহার তৈরি এই কামানটি সম্ভবত মল্ল রাজাদের তৈরি সর্ববৃহৎ কামান। এই কামানে ফার্সি ভাষায় একটি অভিলেখের দেখা মেলে, যা সম্ভবত এটির নির্মাণ মূল্য। একদিনের বিষ্ণুপুর ভ্রমণ কিন্তু শেষ, অতএব আমরা বেরিয়ে পড়েছি বিষ্ণুপুর থেকে কলকাতার পথে। হ্যাঁ, এখন আমাদের বাড়ি ফেরার পালা। এখন প্রায় দুপুর 12:30 বাজে, পেয়ে গেছে খিদে। তাই পথে যেতে যেতে চোখে পড়ল সবুজ দ্বীপ নামে এই রেস্টুরেন্টটা। হ্যাঁ, এটা কিন্তু একটা রেস্টুরেন্ট প্লাস রিসর্টও রয়েছে এখানে এদের। নেমে পড়লাম বাইক থেকে, ভেতরে গিয়ে দেখলাম কি কি মেনু আছে, চলো তোমাদেরও দেখিয়ে দিই। আমাদের এই মেনুতে ছিল ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, শসা, শাক, ডাল, আলু পোস্ত, আলু ফুলকপির তরকারি, চিকেন কষা, চাটনি আর পাঁপড়। খাওয়া দাওয়া শেষ করে আমাদের বিষ্ণুপুর ভ্রমণ এখানেই শেষ। যাই হোক, তোমাদের যদি আমাদের এই ভ্রমণ কাহিনী ভালো লেগে থাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো আর এইভাবেই পাশে থেকো। ধন্যবাদ।